নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সোনাস ফুডস অ্যান্ড ব্লগসে সবাইকে স্বাগত। কোথাও ঘুরতে যাওয়ার কথা হলে ঘুমটা যেন খুব সেদিনকে তাড়াতাড়ি ভেঙে যায়। একদম সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা তিনজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যাচ্ছি কোথায়? বোলপুর শান্তিনিকেতনে। মাকে সকালবেলায় ফোন করে মাকে প্রণাম জানিয়ে মায়ের আশীর্বাদ নিয়ে আর বাবুর ফটোর সামনে বাবুকে প্রণাম জানিয়ে বাবুর আশীর্বাদ নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আমাদের তিনজনারই ছুটির দিন ছাড়া তো কোথাও ঘুরতে যাওয়া হয় না, আর ছুটির দিন বলতেই সেই রবিবার। বোলপুর যাওয়ার পথেই আমরা প্রথমে এই খোয়াইতে গিয়েছিলাম একটু ব্রেকফাস্ট করব বলে। খোয়াইতে আমরা এর আগেও এসেছিলাম, সেই ওরগাম যখন ঘুরতে গিয়েছিলাম। আর এইখানে আমাদের দুই ঘোড়াকে রাখা হয়েছে। চলো এবার ভেতরে যাই, কি ব্রেকফাস্টে পাওয়া যায় একটু অর্ডার করে নিয়ে তাড়াতাড়ি করে এখান থেকে ব্রেকফাস্টটা করে বেরোতে হবে, কেন রাস্তা অনেকটা এখনো বোলপুর যেতে সময় লাগবে।
এখন বাজে 10টা মতন বাজে। সকালবেলা ব্রেকফাস্টটা করে লুচি আর সবজি নেওয়া হয়েছে, আর এদিকে ডিমের পোচের অর্ডার দেওয়া হয়েছে। এই হচ্ছে সেই খোয়াই। এর আগেও দুধ চা, হ্যাঁ না চিনি ছাড়া দুধ চা, দুধ চা যা হোক চিনি ছাড়া,
দুধ দিও না, এই লাল চা,
লাল চা হলেও দুধ চাই করো, চিনি ছাড়াই বলো। আবার চায়েরও অর্ডার দেওয়া হলো।
এবার চলে এলো ডিমের অমলেটের পর্ব। তো খাওয়া শুরু করেই দিয়েছে।
কি কেমন খেতে? হেভি। এরপর আবার চা।
ব্রেকফাস্ট করেই আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। আরে কি হয়েছে জানো তো, রোদের মধ্যে বুঝতেই পারিনি কখন যে ওটা ব্যাক ক্যামেরা থেকে ফ্রন্ট ক্যামেরা হয়ে গেছে। এখন আমরা সেই অজয় নদীর ব্রিজটার উপর দিয়ে যাচ্ছি। যেতে যেতে আমরা পৌঁছে গেলাম বোলপুর শান্তিনিকেতনের সৃজনীর শিল্পগ্রাম। কি বলতো, 2-2.5 ঘন্টা মতন পৌঁছতে লাগলো, কিন্তু আমাদের এই দুই ঘোড়া করে আসতে বেশ ভালোই লাগলো। চলো এবার ঢুকি। এখানকার ওই যে দেখছো ওইটা হচ্ছে টিকিট কাউন্টার। ওইখানকার সিস্টেম হচ্ছে প্রত্যেককে মানে পার হেড 30 টাকা করে লাগে। চলো এবার টিকিট তো কাটা হয়ে গেছে, এবার ভেতরটা ঘুরে ঘুরে দেখবো। অংশুর অবশ্য এখানে বন্ধুদের সাথে এসে ঘোরা হয়ে গেছে, তাই অংশুই আমাদেরকে বলে দিচ্ছে কোথায় কিভাবে ঘুরে ঘুরে দেখতে হয়। তারপরেও কি বলতো, এখানে না ইন্ডিকেট করাই আছে কোথায় কোনটা আছে, কোন দিক দিয়ে রাস্তা, সবটাই এখানে দেয়া আছে, তো অসুবিধা হয়নি ঘুরতে। যারা অচেনা মানে যারা প্রথম এসছে তারাও কিন্তু বেশ ওই চিহ্নগুলো দেখে দেখে ঘুরতেই পারে, কোথায় কোনটা আছে বোর্ডে লেখা আছে। চলো এবার পুরোটা ঘুরে দেখি। ওই যে দেখছো দূরে অনেক চেয়ার পাতা আছে, ওটা একটা স্টেজ। ওই স্টেজেই বিভিন্ন রকমের প্রোগ্রাম হয়। এই সৃজনী শিল্পগ্রামটা বেশিরভাগটাই সাজানো হয়েছে মানুষের হাতে তৈরি জিনিস দিয়ে। আমরা যখন একবার এসেছিলাম বোলপুরের মানে দোলযাত্রায়, তখন এখানে বিভিন্ন দলের বিভিন্ন রকমের নাচের গানের প্রোগ্রাম দলে দলে হচ্ছিল।
বাউলের আওয়াজ আসছে, দাঁড়িয়ে জায়গা দাঁড়িয়ে আছে। সারাটা দিন এই বন্ধ করবো আর কি।
এত সুন্দর জায়গাটা, মনোরম লাগছিল। ওই দেখো, দেখলে বোর্ডের ওখানটায় টিক করা আছে কোথায় কোন দিকে যাওয়া হবে। এই দেখো লেখা আছে পুতুল ঘর, মানে এই দিক দিয়ে পুতুল ঘরের দিকে যেতে হয়।
চলো, হ্যাঁ চল। এটা হচ্ছে পুতুল ঘর।
কি অপূর্ব না, এখানে আলাদা করে সাজানো। এখানে আবার একটা পুতুল ঝুলছে দেখো। চলো,
পুতুল ঘর ঘুরে বেরিয়ে এসে আমরা দেখছি এখানে আমাদের দেশের বিভিন্ন রাজ্যের বিখ্যাত যেসব জিনিস সেগুলো সাজিয়ে রাখা আছে।
ওয়েস্ট বেঙ্গল। এগুলো কি মানে
জিনিস ওইখানকার ফেমাস ফেমাস জিনিস আর্ট
ও আচ্ছা,
বাংলা যা কিছু আছে এখানে।
বাহ। আমাদের পশ্চিমবঙ্গের কালী পুজো, দুর্গা পুজো। এখানে একটা ঘর আছে, শঙ্খ পেঁচা। আমাদের পশ্চিমবঙ্গের ঐতিহ্য পালকি। হ্যাঁ, বিলুপ্তই হয়ে গেছে। উড়িষ্যার ঐতিহ্য। চলো দেখি কি আছে।
একটা জিনিস এত ভালো লাগলো, এখানে প্রতিটা রাজ্যের ঘরের দেওয়ালগুলোতে এত সুন্দর করে কলকা, মূর্তি, বিভিন্ন রকমের মূর্তির স্ট্যাচু এত সুন্দর করে আঁকা যে এত অপূর্ব লাগছিল জিনিসগুলো দেখতে, মানে মনটা ভরে যাচ্ছিল। আরেকটা জিনিস কি বলতো, এই দেখো এটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। আর কি বলতো, এত সুন্দর আঁকা জিনিসটাতে এত ফুটিয়ে তুলেছে, সবাই ওখানে ফটো তুলছিল বসে দাঁড়িয়ে, বেশ ভালো লাগছিল।
আচ্ছা, বিহার। বিহারে কি আছে?
এখন আর কিছু নেই, এখন সব একদম পেছনে।
কলকা দিয়ে একটু সাজানো আছে ভেতরটা। ও আচ্ছা, চলো তুলসী মঞ্চ। এটা হচ্ছে অসম, মানে আসাম যেটা।
জিনিস, ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের নিদর্শন। চলো কি আছে। এই হচ্ছে মণিপুর। মণিপুরে কি আছে? মণিপুরি নিদর্শন জিনিস। ত্রিপুরা, অনেক জিনিসই ছিল। ও, এটা আন্দামান। চলো তো আন্দামান কি আছে, পুরো অন্ধকার হয়ে আছে।
আরেকটা কি ব্যাপার বলো তো, যখন এই সৃজনীতে আমরা ঢুকেছি সেই থেকে যে কানের মধ্যে বাজছে লোকগীতি, বাউল, বাঁশির আওয়াজ, পুরো পার্কটা জুড়ে যেন একটা মনোরম শান্ত স্নিগ্ধ, ভীষণ ভালো লাগছিল।
যাও না তুমি দাও। বাউলের আওয়াজ।
ও মা, দেখো ঢেকি। আগে আমার মামা বাড়ি, আমার বাপের বাড়িতে এই ঢেকি ছিল, তবে এখন আর নেই। আস্তে আস্তে এই জিনিসগুলো যেন বিলুপ্ত হয়ে যাচ্ছে। ভাদু নাচ, কি দারুণ ট্যাচুটা বানিয়ে রেখেছে দেখো।
অরিজিনাল নয়। ওকে কিছু দাও। আমি ভয় পাই না। ভয় পাচ্ছ? ছবি তুলে দিই অংশ ছবি।
একটা ব্যাপার জানতে পারলাম, এই শিল্পগ্রামটা 26 বিঘা জমির ওপরে পুরো সাজানো হয়েছে।
এখানে আবার ছোটখাটো অনেক দোকান।
এই দিকটা করে কত দোকান রয়েছে, জামা কাপড়ের দোকান, তারপর গহনার দোকান, ব্যাগের দোকান, বিভিন্ন রকমের ফ্লাওয়ার ভাসের দোকান। বেশ ভালোই লাগছিল ঘুরে দেখতে। সবই কিন্তু এখানকার হাতে তৈরি জিনিস।
কাটুম কাটাম, বাহ,
এখানে লেখা রয়েছে কাটুম কাটাম, মানে যা বুঝলাম বিভিন্ন রকমের গাছের গুঁড়ি কাঠ দিয়ে বিভিন্ন ধরনের ট্যাচু এখানে বানিয়ে সাজিয়ে রেখেছে। বেশ ভালোই লাগছে দেখতে। আহা, দারুণ! এই যে দেখছো, এগুলো কিন্তু সব বাঁশ, বাঁশের ওপর এত অপূর্ব করে আর্ট করা, মনোমুগ্ধ হয়ে যাচ্ছে। আর ওই পাশ থেকে আসছে গানের সুর।
না যায় না যায় না যায় সই রে ওই না যমুনারে জলে, না যায় না যায় না যায় সই রে ওই না যমুনারে জলে, না যায় না যায় না যায় সই রে ওই না যমুনারে জলে। কহিল সখী সখী রাধা ছিল রে, আমি সখী প্রিয় সখা বিদেশে রহিল রে, আমি সখী প্রিয় সখা বিদেশে রহিল রে। সরল কাঠের বাঁশি রে, বাঁশির বাঁশরি সখী, সরল কাঠের বাঁশি রে, বিনা সুরে বাজে বাঁশি, বলে বাঁশি বলে রাধা রাধা।
করুণা পরব কার সঙ্গে নাচিব রে, আইলো রে করুণা পরব কার সঙ্গে।
সৃজনের শিল্প প্রোগ্রামের এই পার্কটা ঘুরে দেখতে অনেকটা টাইম লেগে গেল, তাও যেন মনের হচ্ছে অনেকটাই বাকি রয়ে গেছে দেখার।
তাল গাছ না মনে হয় না? হ্যাঁ, দেখো কি অদ্ভুত না গাছটা।
ওই যে তাল গাছের মতন দেখতে কি অপূর্ব, তবে ওটা কিন্তু তাল গাছ নয় জানো তো। আর এখানে রয়েছে কি দারুণ একটা বুদ্ধদেবের স্ট্যাচু, তার পাশে রয়েছে অপূর্ব সুন্দর হাঁসগুলো। বেশ ভালোই কাটলো। এখান থেকে বেরিয়ে আমরা যাব সোনাঝুরি হাটে। সোনাঝুরি হাটের ভিডিওটা আমি পরের ভিডিওতে দেখাবো, কেননা এটাতে দেখালে অনেকটা বড় হয়ে যাবে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতন এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।